আমি সেই অবহেলা আমি সেই নত মুখ নীরবে ফিরে যাওয়া অভিমান ভেজা চোখ আমাকে গ্রহণ কর উৎসব থেকে ফিরে যাওয়া আমি সেই প্রত্যাখ্যান আমি সেই অনিচ্ছায় নির্বাসন বুকে টেনে নেওয়া ঘোলাটে চা আমাকে আর কি বা বেদনা দেখাবে তক্ত শেষার মতো পুরেপুরে একদিন কঠিন হয়েছে শেষে হয়েছে জমার শিলা সেই পাথরের অন্তর থেকে কেঁদে ওঠে এক রাস জলের আকুতি ঝর্নার মতো তারা নেমে যেতে চায় কিছু মাটির শরীরে আমি সেই নত মুখ পাথরের নিচের করুণ বেদনার জল আমি সেই অভিমান আমাকে গ্রহণ করো কবিতার নাম আমি সেই অভিমান কবি রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ